আসসালামু আলাইকুম, হেই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে এই নিয়ে গাড়িটা দেখাচ্ছে, কারণ গাড়িটা নিয়ে ঘুরতে এসে টঙ্গিবাড়ি ব্রিজের নিচে বাঁশবাড়ি একটা রেস্টুরেন্ট ছোট্ট, এখানে দেখেন লেখা আছে, অনেক কিছু লেখা আছে রেসিপির। তো এই যে সাইডে লাইট লাগানো দেখাতেছেন, এটার ভিতরে এই রেস্টুরেন্টটা। এই যে এখানে দেন পুরো ভিডিওটা দেখেন, সম্পূর্ণ দেখাবো, পাশে থাকবেন, হ্যাঁ পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য ভিডিওটা করা। তো ভিডিও এখন আমি রেস্টুরেন্টের ভিতরে ঢুকবো, দেখবো ভিতরে কি কি আইটেমের খাবার আছে এবং ভিতরে কি কি আইটেমের বসার জন্য কীরকম কী প্রসেসিং আছে, সব কিছু দেখাবো আপনাদের। অবশ্যই পাশে থাকবেন, ঠিক আছে? আর এখানে অনেক কিছুই দেখবো, ভালো লাগলে অবশ্যই পাশেই থাকবেন। আর এখানে খাবার খেতে আসবেন। আর আগেও একবার খাবার খেয়েছি, অনেক ভালো লেগেছে, অনেক সুস্বাদু খাবার। তো এই যে হলো ভিতরে পজিশনটা দেখলেন, জিনিসটা দেখতে অনেক সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখেন কত সুন্দর জিনিসটা, ঠিক আছে? আপনাদের দেখানোর জন্য এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম, খাবার অর্ডার দিয়েছি, 10-15 মিনিট দেরি হবে সেই জন্য করলাম। এই পাশাপাশি একটু ভিডিওটা করে নিই। এখানে হলো বসার জায়গা, বসলাম, বসে একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম। তো পাশে একজন ছিল, তাকে ক্যামেরাটা দিলাম যে ধরো একটু ক্যামেরাটা। সেই ক্যামেরাটা তো ধরলো, ধরার পরে আমি এগুলো দেখাচ্ছি, দেখেন কীরকম দেখা যাচ্ছে। বাঁশবাড়ি রেস্টুরেন্টের নাম, ঠিক আছে? টঙ্গিবাড়ি ব্রিজের অপর সাইডে এই রেস্টুরেন্টটা। তো সবশেষে অর্ডার করে খেলাম মোমো, মোমোটাই ভালো লাগলো, অনেক ভালো।